নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তার আবার একটা পায়রা ভিডিও নিয়ে চলে এলাম। তা গতকাল ভাইটা এসেছিল, আবার পায়রা কালকে নিয়ে গেছে। কটা নিয়ে গেছিস?
সাতটা,
সাতটা নিয়ে গেছে। আবার নিয়ে গিয়ে আবার কালকের থেকে ফোন করে, দাদা আমাকে আর দুটো দিতে হবে, আর দুটো দিতে হবে। তা বলে আবার ও আজকের কালকে সাড়ে নটার মধ্যে ফোন করে, তাই তো কবার করেছিস বিকাল থেকে চার পাঁচবার ফোন করেছে।
চার পাঁচবার।
তারপরে আমি বললাম ঠিক আছে, আজ কালকের আবার আজকের এসছে, আবার এই দুটো পায়রা নিয়ে যাচ্ছে। হ্যাঁ, ও সেই কালকে সেই গোলা লাইনটা নিয়েছিল, সেই নটটা নিয়েছিল, এই মাদারা নিচ্ছে, আর একটা ফোটকা নিয়েছিল, ওটার সঙ্গে এই যেটা জোড়া দেবে বলে এই ফোটকা লাইনের এটা পায়রা, এটা একটু হাল সাদা বেশি, ঠিক আছে। তা সত্যি কথা বলতে গেলে বন্ধুরা, ইয়ে এমন একটা নেশা বা ইয়ে এমন একটা মানে শখ, মানুষ মানে এর জন্য সারা রাত ঘুমোতে পারে না। ও সারা রাত ঘুমোতে পারে না যে কখন সকালটা হবে, ওর মুখ থেকেই শোনা যাক। হ্যাঁ
কালকে চার পাঁচবার ফোন করছি, দাদা দেবে না দেবে না করছে। তবু দাদা লাস্টে বললো ঠিক আছে ভাই আয়, এসে ওই দুটো নিয়ে যাচ্ছে।
হ্যাঁ, দুটো নিয়ে যাচ্ছে, পছন্দ তো পায়রা।
হ্যাঁ,
সত্যি কথা বলতে কি, পায়রা নিল, সেগুলো সব অ্যাডাল্ট পায়রা, ওই পায়রার বাচ্চা অবশ্যই উড়বে ওর মনের মতো। আমি এটা আমার মন থেকেই বলছি, কেননা এই পায়রা আমার এই পায়রা আমার ওড়া দেখা আছে, সেই হিসাবেই দিচ্ছি, যেটা আপনাদেরকে দেখাচ্ছি পায়রা ধরে। এই যে আমার মানে তোমাদের দিদিভাই যে পায়রা ওড়ায়, যে গোলা লাইনের পায়রা, এই যে গোলা লাইনের মাদা, এসব পর দেওয়া আছে দেখুন বন্ধুরা, এই দেখুন পর দেওয়া আছে। এ পায়রা পুরো অ্যাডাল্ট পায়রা, খুব সুন্দর পায়রা, কালারটাও খুব সুন্দর, গায়ে দেখুন গুল, আর পুরো ল্যাজ বন্ধ পায়রা, ল্যাজ কোনো একদম এই পায়রার ল্যাজ বন্ধ, কোনো ধরাধরি কিচ্ছু নেই। আর এটা একটি নর পায়রা, ওটা ছাপকা লাইনের পায়রা, এটা একটু জিরিয়া হয়েছে হালকা, সাদাটা একটু কালার বেশি এসেছে। এই পায়রার চোখটা দেখুন, শখ করুন, পায়রার ব্যালেন্সটা দেখুন, পায়রার ল্যাজ বন্ধ, এই দেখুন আঙুল দেখুন এখানে, ঠিক আছে, পুরো বন্ধ ল্যাজের পায়রা আছে দুটোই। তা সবাই দোয়া ও কামনা করবেন যাতে ভাইয়ের পায়রাটা, পায়রার বাচ্চা মনের মতো ওড়ে। আর সত্যি কথা পায়রা নিয়ে গেছে, ওর মনের দিক থেকে ভালো লেগেছে বলে নিয়ে গেছে। আমি ওকে কোনো কিছু কথা বলি না, ফোন ফোন করি, কিছু বলি না ওকে, ওই আমাকে ফোন করে বলে দাদা আমি যাবো যাবো, হ্যাঁ কি না? আমি তো কিছু বলেছিলাম পায়রা বিষয়ে?
না না না,
আমি কিন্তু কিছু বলিনি। তা বন্ধুরা ভিডিওটা আজকে আর বেশি বাড়াচ্ছি না, কিছু বাচ্চা শখ করে দিয়ে দেখুন কত বাচ্চা আলাদা করা আছে, এগুলো সব ছোটো বাচ্চা এখানেও আছে, তারপর নিচেও আছে, কিছু বাচ্চা ঘুরছে।
তা বন্ধুরা, ভাই অনেকক্ষণ এসেছে আমাদের বাড়ি, খাওয়া দাওয়া করলাম দুজনা। খাওয়া দাওয়া করেছিস তো? তা বন্ধুরা, পায়রা একটা পছন্দের ব্যাপার আছে, ভাইয়ের পছন্দ হয়েছে বলে আবার রাত্রেবেলা অনেকবার ফোন করে আবার আজকে যেহেতু পায়রা নিয়ে যাচ্ছে, এ দুটো ওর খুব পছন্দ হয়েছে, তা পছন্দ জিনিস ওর হাতেই তুলে দিচ্ছি। তুই খুশি তো?
হুম।
এবারে সত্যি কথা বলছি, ভিডিওটা না বড় করে এখানেই শেষ করছি। আবার একটি নতুন পরবর্তীবারে পায়রার ভিডিও দেখা হবে। আমরা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।